এই ৫ ধরনের মেয়েদের প্রেমে পড়লে শেষ হয়ে যেতে পারে আপনার জীবন। তাই প্রেমের সম্পর্ক শুরু করার আগে একটু সাবধান হন। প্রেমের শুরুটা সবসময় মিষ্টি হয়, কিন্তু সেই মিষ্টির আড়ালে যদি বিষ থাকে তাহলে সেই প্রেম আপনার জীবন নষ্ট করে দিতে পারে। তাই প্রেমে পড়ার আগে মেয়েটিকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, তার মধ্যে কি এই গুণগুলো রয়েছে মিলিয়ে নিন। নাম্বার 1, সব কিছু নিয়ন্ত্রণ করতে চায় যে মেয়ে। এই ধরনের মেয়েরা চায় আপনি তার কথা মতো চলুন। আপনার কারা বন্ধু হবে, আপনি কোথায় যাবেন, কার সাথে ওঠা বসা করবেন, সবকিছু ওদের অনুমতি নিয়ে করতে হবে। এই ধরনের মেয়েরা চায় আপনি আপনার জীবনের সব রকম স্বাধীনতা ওর হাতে তুলে দিন। আর এই ধরনের মেয়ের সাথে যদি আপনি একবার সম্পর্ক করেন তাহলে আপনার পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে। 2, সবসময় নিজেকে অসহায় প্রমাণ করে। এইসব মেয়েরা সবসময় নিজেদের দুঃখ প্রকাশ করে। আপনি যতই ভালো কিছু করুন না কেন, সে সবসময় আপনাকে বলবে তুমি আমার কেয়ার করো না, তোমার জন্য আমি এত কিছু করছি, কিন্তু তুমি আমার জন্য কিচ্ছু করছো না। এই ধরনের মেয়েদের সাথে সম্পর্কে গেলে আপনি নিজেকে গিল্টি ফিল করবেন। আপনার সাথে এমন ব্যবহার করবে যেন ও আপনার জন্য সব কিছু করছে, আপনি তার 1%ও করছেন না। একটা সময় গিয়ে আপনাকে অপরাধবোধ গ্রাস করবে। নাম্বার 3, যে মেয়ে এখনো প্রাক্তনকে ভুলতে পারেনি, তাদের হৃদয়ে এখনো পুরানো প্রেম বেঁচে আছে। তার কথাবার্তা এবং ব্যবহারে বোঝা যাবে সে এখনো অতীতেই আটকে আছে। আপনি যতই ভালোবাসা তাকে দিন না কেন, সে তা গ্রহণ কখনোই করবে না। সে শুধু তার পুরনো অতীত নিয়েই কথা বলবে, সবসময় তার পুরানো অতীতের সাথে বর্তমানকে কম্পেয়ার করবে। এই ধরনের সম্পর্কে আপনি কষ্ট ছাড়া কিচ্ছু পাবেন না। 4, প্রেম নয়, টার্গেট শুধু টাকা বা গিফট। এই ধরনের মেয়েরা প্রেমকে ব্যবসার মতো করে দেখে। তারা শুধু দেখে আপনি কত টাকা তার পেছনে খরচ করতে পারবেন, আপনি তাকে কত দামি দামি গিফট দিতে পারবেন, আপনি তাকে কোন রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে পারবেন। ভালোবাসা তার কাছে একটা সুযোগ। একসময় আপনি যখন তার পেছনে আর টাকা ওড়াবেন না, তখন সে আপনার সাথে সম্পর্ক শেষ করে দেবে। নাম্বার 5, সবসময় অন্য ছেলেদের প্রশংসা করে। সে সবসময় বলবে ওই ছেলে তো তোমার থেকে অনেক ভালো, ওই ছেলেটা তোমার থেকে অনেক সুন্দর, ওই ছেলেটা তোমার থেকে অনেক কেয়ারিং, তোমার থেকে ওই ছেলেটার স্টাইল অনেক সুন্দর, ওই ছেলেটা এমন করে ভালোবাসে। এই মেয়েগুলো আপনাকে কখনোই গুরুত্ব দেবে না। সে হয়তো আপনার সঙ্গে আছে, কিন্তু তার মন অন্য কারোর দিকে তাকিয়ে থাকে। এটা আপনার আত্মবিশ্বাসকে একদম ভেঙে চুরমার করে দেবে। তাই কারোর সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করার আগে অবশ্যই মেয়েটাকে যাচাই করে নিন। চোখ কান বন্ধ করে যদি আপনি যে কোনো সম্পর্কে চলে যান, তাহলে হয়তো একটা সম্পর্কই আপনার পুরো জীবনটাকে নষ্ট করে দেবে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.